চলে এসেছে এই মাত্র, দেখতে পাচ্ছ বাজিতপুর, বাজিতপুরের মন্দির। চলো চলো আগে চলো আগে চলো, ছবি তুলে আছি, টেনশন গেলি তোরা। চলে এসে তিন ভাই বলরাম সর্বেশ্বর মদন মোহনে মন্দিরে চলে এসেছি। আমাদের চৈত মাসে তিন ভাই ঠাকুর আছে, শ্রী শ্রী বলরাম সর্বেশ্বর মদন মোহন, দেখতে পাচ্ছ। তো আজকে আমরা হিয়াতনগরে চলে এসেছি, আজকে বুকিং করতে এসেছি। অনেকটা ছেলে এসেছে, দেখতে পাচ্ছ সবই আমাদের ছেলে, প্রায় 13 জন এসেছি আমরা। সেই বাজিতপুরের মন্দির, এখানে আমাদের তিন ভাই আছে হিয়াতনগরে, এখান থেকে যাই। তো এখন তিন ভাই ঠাকুর নাই, দেখতে মন্দিরে নাই, অবশ্যই বেরিয়ে গেছে এখান থেকে।
এই গানটা বুঝতে
এত বড় মন্দির বুঝলে, এইদিকে দেখতে পাচ্ছ, এইদিকে এইদিকে এইদিকে। বাজিতপুর শ্রী শ্রী সর্বেশ্বর মদন মোহন। বলেন কেমন আছেন? আছি, চলছে কোন রকমে। ধর মোবাইল ধর, মোবাইল ধর, কেমন চলছে? এই সেই মন্দির, তিন ভাই বলরাম সর্বেশ্বর মদন মোহনের মন্দির। আমাদের পুরোহিত মশাই যে দেখতে পাচ্ছ, পুরোহিত ঠাকুর মশাই। স্নান জল নিচ্ছে, একটু মানে সৎ হিসাবে দিচ্ছে। শ্রী শ্রী বলরাম সর্বেশ্বর মদন মোহন। পিছন দিয়ে দেওয়া যাবে হোক।
এটা পেছু দিয়ে দেখতে পাচ্ছ গাইস। হ্যালো, এক পাক দিয়ে দিচ্ছি তোমাদের, দেখতে পারলে পেছু দিকে এটা। আসিস অত্যন্ত। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ, এক পাক দিয়ে দিলাম মন্দিরের, মন্দিরের এক পাক, এক পাক দিয়ে দিলাম। এই দেখতে পাচ্ছ, তোমাদের ঠাকুর তো নেই, তোমাদের ঠাকুর পরে বেরিয়ে গেছে মন্দির থেকে, মন্দির থেকে বেরিয়ে গেছে তিন ভাই। আসবো শ্রী বড় সর্বেশ্বর মদন মোহন। যাই হোক, যা আছে এই কথা ঠাকুর দেখে নাও, এই কথা ঠাকুর আছে দেখতে পাচ্ছ। এই কটায় ঠাকুর আছে, তবে তিন ভাই এখান থেকে বেরিয়ে গেছে। তিন ভাইয়ের একটা বড় ফটো বসানো আছে। আর তিন ভাই আমার ভিডিও দেখতে হবে, হিয়াতনগর যাবে তখন চৈত্র মাসে, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।